ফাইন্না যন্না আকযাবুল হাদিস, যেহেতু অধিকাংশ কথাই, অধিকাংশ ধারণাই হলো মিথ্যা কথা। তো বেশিরভাগ, নিশ্চয় বেশিরভাগ, অবশ্যই বেশিরভাগ ধারণা হলো মিথ্যা কথা। তা আমরা অনেক ধারণা করে থাকি যেগুলো আসলে প্রত্যেকটা জিনিস কিন্তু বলার মতো না, কিন্তু প্রত্যেকটা জিনিস মিথ্যা যেটা আমি ধারণা করি। অধিকাংশ কথা মিথ্যা যেটা আমি ধারণা করি, তা অধিকাংশ পাপ যেটা আমি ধারণা করি। তাহলে ধারণা করাটাই হলো সবচেয়ে একটা মিথ্যা। আমি সেই ধারণা করব না, আন্দাজ করে কোনো কথা বলবো না, যেটা সম্পূর্ণ পাপ, নিষিদ্ধ। তো এমনই পাপ আমরা দৈনন্দিন করি যেগুলো আমরা ধারণা করি, মিথ্যা বলি, সন্দেহ করি, সেটাই হলো পাপ। তাহলে আপনি আমি কেন মিথ্যা বলার জন্য আন্দাজে কথা বলবো, ধারণার পরে কথা বলবো, মনের থেকে যা ইচ্ছা সেটা কেন বলবো না? এভাবে বললে হবে না। অধিকাংশ মানুষ এভাবেই কথা বলে, হিট মারে, টিটকারি করে, বিদ্রুপ করে, ঠাট্টা করে, বিভিন্নভাবে মন্তব্য করে। এই ঠাট্টা, বিদ্রুপ, অহেতু কথা বলা, হিট মারা, টিটকারি করা, এরপরে কারো ব্যঙ্গ করা, কাউকে খাটো বলা, কাউকে তাচ্ছিল্য করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, এগুলো যাবে না। অহেতু ধারণা, মন্তব্য কিছু করা যাবে না যতক্ষণ সঠিক জানতে না পারছেন। আপনি আমি তখনই কথা বলবো যেটা সত্য এবং সঠিক, অথবা যার ধারণা করছি তার কাছ থেকে জেনে, না শুনে তার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। যেমন আমরা যাদের বিরুদ্ধে মন্তব্য করি, যাদের বিরুদ্ধে কথা বলি, তাদের মধ্যে কেউ সালাত আদায় করে, নামাজি, কেউ মুসাল্লি, কেউ সিয়াম ব্রত পালন করে, কেউ হজ করে আসছে ইত্যাদি। তখন আপনি আমি কি বলি যে কত নামাজিকে দেখলাম সুদ খায়, ঘুষ খায়, কত নামাজিকে দেখলাম মিথ্যা কথা বলে, কত হাজির সাহেবকে দেখলাম আইল কাটতে, মিথ্যা কথা বলতে, অহরহ খারাপ কাজ করতে। যে কত মানুষকে দেখলাম, কত হাজির সাহেবকে দেখলাম, কত নামাজিকে দেখলাম, কত সিয়াম ব্রত পালনকারীকে দেখলাম, অর্থাৎ কত সায়েমকে দেখলাম, তার মানে আপনি যাকে নিয়ে ধারণা করছেন সেটা এটা কাজ করেনি, কিন্তু যাকে নিয়ে লক্ষ্য করে বলছেন সেও এই কাজটা করেনি। হয়তো একজন নামাজি অন্যায় কাজ করেছে, আর একজনকে বলছেন যে কত দেখলাম, তার মানে সেটা তো অপরাধ করেনি, কিন্তু তারপরে আপনি অপরাধের লেভেল লাগাই দিলেন। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা অন্যায় করে না, তার সেই লেভেলটা লাগাই দিলেন যা অন্য কাউকে দেখেছেন। এভাবে অন্যের উপরে মিথ্যারোপ করা যাবে না, ধারণা করা যাবে না। যদি সেটা হয় যে কত নামাজিকে পাপ করতে দেখলাম, কত নামাজিকে সুদ খেতে দেখলাম, হয়তো কত না, যার নিয়ে ধারণা করছেন সে তো করে না, আর যাকে জানেন যে করেছে সেটা তারপরেই বর্তাবে, কিন্তু সেটাকে কেন্দ্র করে আরেকজনকে আপনি বললেন, এটা হলো অন্যায়, এটা হলো পাপ, এটা হলো ধারণা, এটা হলো আপনার মন্তব্য। এটা থেকে ফিরে আসতে হবে। আরো কি জানেন, কত রকম মন্তব্য তার ইয়াত্তা নেই। কোনো ব্যক্তি, কোনো মৌলবী, কোনো মুয়াজ্জিন যদি আজান দেয়, আজান দেওয়ার সাথে সাথে আমরা বলি এই ইমাম সাহেবের, এই মুয়াজ্জিনের খেয়ে কাজ নেই, যখন তখন আজান দেয়, সময় লাগে না, শুধু খাবে আর আজান দিবে, অন্য কোনো কাজ নেই তো এই জন্য শুধু আজান দেয়, খায় আর আজান দেয়। এটা কি? আরো কি বলে যে খিদে লেগেছে মনে হয়, তার সকাল সকাল খিদে লেগেছে, আজান দিয়ে ফেলেছে। এগুলো বেশিরভাগ হয় কখন? জোহরের সালাতের সময়, জোহরের আজান দেওয়ার সময়। যদি কোনো কৃষক মাঠে কাজ করে, এখনো সময় হয়নি, এই জন তাড়াতাড়ি যাতে বাড়ি চলে যায় আজান দিয়ে ফেলেছে, এই জনেরা মনে হয় টাকা দিয়েছে ইমাম সাহেবকে, মুয়াজ্জিনকে, তাই তাড়াতাড়ি আজান দিয়েছে, আমাদের সময় এখনো আছে, আজান আগের থেকেই আজান দিয়ে ফেলেছে। এভাবেই এক এক মন্তব্য করে দেয়। এমনকি আরো জানেন, কোনো ব্যক্তি যদি এলাকায় মাদ্রাসা প্রতিষ্ঠান খোলে, একটা মাদ্রাসা, একটা শিক্ষা প্রতিষ্ঠান খোলে, তখন সাথে সাথে বলে এই আলেমের একটা পেট পূজারির ফাঁদ পেতেছে। কোনো শিক্ষা প্রতিষ্ঠান, কোনো মাদ্রাসা যদি এভাবে কোনো মাদ্রাসার আলেম, কোনো ছাত্র ইত্যাদি একটা প্রতিষ্ঠান গড়ে ওঠে অথবা গড়ার চেষ্টা করে, তখন তারা বলে যে তার পেট চলার একটা বুদ্ধি বের করেছে।
কিভাবে সে চলবে, কিভাবে ইনকাম করবে, তার একটা পদ্ধতি হলো মাদ্রাসা খাড়া করা, একটা মক্তব খাড়া করা। এভাবেই মন্তব্য করা যে এই আলেমের, এই হুজুরের, এই ইমামের, এই মুয়াজ্জিনের সংসার চলছে না, তা একটা মাদ্রাসা পেট চালাবার জন্য, তার পেট সংসার চালার একটা বুদ্ধি বের করেছে। এভাবেই আমরা অহেতু মন্তব্য করি যে মন্তব্য করা নিষিদ্ধ। এমনকি আমরা পথ চলতে যেয়ে কোনো ব্যক্তিকে যদি দেখি একটা ছেলে একটা মেয়ে যাচ্ছে, টপ করে সাথে সাথে বলে ফেলি, কি বলি? যে মনে হয় যাচ্ছে একটা ছেলে একটা মেয়ে, এ তো মনে হয় প্রেম প্রীতি ভালোবাসা করছে, অথচ দেখতে পাচ্ছে জানে না যে তারা ভাই বোন। বলতে পারে অজ্ঞাতসারে না জেনে দুইজন যাচ্ছে তারা ভাই বোন, আপনি বলে ফেলালেন যে হ্যাঁ মনে হয় প্রেমিক প্রেমিকা যাচ্ছে, প্রেম প্রীতি করতে করতে যাচ্ছে, অথচ তারা ছিল যাদেরকে বলছেন হয়তো ভাই বোন, আপন ভাই বোন, কিন্তু বলে ফেলেছেন কি জন্য? না জানার কারণে। কোনো ব্যক্তি দাঁড়িয়ে আছে একটা গাছতলায় অথবা বিপজ্জনকভাবে রাস্তায়, তাকে দেখে বললেন আছে কোন ধান্দায় চুরি করবে, অথবা গাছের নিচে হয়তো ফল পাড়বে তা দাঁড়িয়ে আছে। আসলে ফল পড়ার জন্য দাঁড়ায়নি, দাঁড়িয়েছে বিপদে আছে, একটি গাড়িতে উঠে চলে যাবে, অথবা ডাক্তারকে ডাকতে আসছে, এ হতে পারে তার বাড়িতে বিপদ আছে, কাউকে খুঁজছে। আপনি টপ করে কি বললেন যে হয়তো চুরি করবে, তার বাপ ছিল চোর, সে চুরি করবে, তাই গাছতলায় দাঁড়িয়ে আছে। এভাবে মন্তব্য করবেন না। তার কাছে যে শুনবেন যে আমি বিপদে আছি, কি আমার পরীক্ষা চলছে, আমি তাড়াতাড়ি পরীক্ষা দিতে যাচ্ছি, অথচ আমার বাড়ি বিপদ আছে, আমি সেই ডাক্তার ডাকতে যাচ্ছি, অথবা আমি একটা দ্রুত এক জায়গায় যাবো, তাই আমি রাস্তা দাঁড়িয়ে আছি যে কোথাও গাড়ি যানবাহন পাই কি। কিন্তু প্রত্যেকটাই জিরো হয়ে গেল, প্রত্যেকটা মিথ্যাই সাব্যস্ত হয়ে গেল। আপনি যেটা ধারণা করেছেন, যে কথাটা আপনি বলার জন্য ধারণা করেছেন, সেটা সব উল্টো হয়ে গেল। কোনো ব্যক্তি এভাবেই হঠাৎ কোনো ব্যক্তি যদি আপনার বাড়িতে আসে, আত্মীয় স্বজন, তখন আপনি কি বলেন? হয়তো তার বাড়িতে চাউল নেই, ভাত নেই, তাই আজকে বেড়াতে আসছে। আশ্চর্য বিষয়, কেউ কারো বাড়িতে গেলে আসলে তার খাওয়া নেই, নাওয়া নেই, পড়া নেই, অথবা খিদে লেগেছে, অথবা তার বাড়িতে চাউল নেই, তার জন্য বেড়াতে আসছে, এই কুধারণা থেকে আপনাকে বেঁচে থাকতে হবে, নতুবা জিহ্বাটাকে হেফাজত করতে হবে। এই একই আত্মীয় যদি আপনার বাড়িতে আসে, আপনি সাথে সাথে বলে দেন, কি বলেন জানেন? কি বলে জানেন? যে গরিব মানুষ তো এখন আমাদেরকে আর মনে রাখে না, আসে না, বড় লোক হয়ে গেছে, এখন আমাদের বাড়িতে আর বেড়াতে আসে না। হয়তো তার কোনো কারণে আসতে পারে না, অথবা তার ব্যস্ত থাকে, বা কোথাও গিয়েছে, অথবা কোনো কাজে আটকেছিল ইত্যাদি হতে পারে। কিন্তু তখন আপনি কি বললেন যে আমরা গরিব মানুষ তো এজন্য বেড়াতে আসে না, তারা বড় লোক হয়ে গেছে, বড় লোক হয়ে গেলে গরিবেরা সংবাদ নেয়, খবর নেয়, খোঁজ খবর নেয় ইত্যাদি। এই একটা মন্তব্য করলেন যে না আসার কারণে যে সে লোক বড় লোক হয়ে গেছে। আসলে বড় লোক হয়নি, আসতে পারে না, আটকে গেছে, অথবা কাজে ব্যস্ত আছে তাই। কিন্তু আপনি ধারণা করে নিলেন, তাকে একটা ছোট্ট হিট করলেন, তাকে একটা কথা বললেন, তাকে তাচ্ছিল্য করলেন, তাকে হেয় প্রতিপন্ন করলেন। এরপর আরেকটি কথা হলো এই যে আপনি চিঠি লিখলেন, সেই সময়ের কথা বলছি, যখন চিঠি লিখলেন হয়তো উত্তর দিতে দেরি হয়েছে অথবা তার কাছে পৌঁছায়নি, এতদিন হয়ে গেল, আপনি বললেন আছে কোন ধান্দায়, আছে কোন কাকে নিয়ে ব্যস্ত আছে, এতদিন কেন উত্তর দিল না ইত্যাদি আপনি বিভিন্ন রকমের ধারণা করতে পারেন। এরপরে আপনি মনে করেন যে এখন ফোনের যুগ, সেই সময় টেলিফোনের যুগ ছিল, সেই সময় টেলিফোন না ধরলে, টেলিফোনের কথা না হলে, উত্তর না দিলে, অথবা মেসেজ দিচ্ছেন দেখিনি, উত্তর দেওয়া না দিলে। এরপরে এখন কি মোবাইলে যদি দুই একবার রিং দেওয়ার পরে না ধরে, আছে কোনটায় লেডিস নিয়ে, আছে কোনটায় কোথায়, আছে কোন ভণ্ডামিতে, আছে কোথায় চুরি করতে গেছে ইত্যাদি। আপনি একটাকে মন্তব্য করলেন, আছে কোনো ধান্দায়, যেহেতু কোনো লাভার নিয়ে হলো না, ওপাশ থেকে যখন ফোনটা ধরলো না, উত্তর দিল না, তখন আপনি মন্তব্য করলেন কোথায় গেছে, অথবা কোথায় প্রেমিক প্রেমিকা নিয়ে ব্যস্ত আছে, অথবা কোনো একটা কাজ করতেছে যেটা আপনার সন্দেহমূলক। কিন্তু এমনও তো হতে পারে যে ভুলে চলে গেছে, মোবাইল রেখে চলে গেছে, ভুলে মোবাইলটা সাইলেন্ট হয়ে আছে, অথবা মোবাইলটা রিং হচ্ছে কিন্তু শব্দ শোনা যাচ্ছে না, অথবা মোবাইল রেখে টয়লেটে গেছে, হতে পারে। উত্তর না দেওয়ার সাথে সাথে আপনি একটা মন্তব্য, একটা ধারণা করে নিলেন। এই ধারণাটা হলো পাপ, এই ধারণাটা হলো মন্তব্য, এই মন্তব্যটা হলো ধারণা, ধারণাটাই হলো পাপ। অনেক ধারণা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন, হে বিশ্বাসী ইমানদারগণ, তোমরা অধিক ধারণা থেকে বেঁচে থাকো, নিশ্চয় অনেক ধারণা পাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অনেক ধারণায় পাপ। আর আমরা ধারণা করেই কথা বলি, আর আমাদের ধারণা করার আগেই আমাদের মুখ, আমাদের জিহ্বাকে হেফাজত করতে হবে এবং আমাদের মুখে লাগাম পড়াতে হবে, মুখ বন্ধ করতে হবে। কারো কোনো কথা বলার পূর্বেই নিজেকে হিসাব করতে হবে, এই লোকটা যখন ধরলো না আছে কোন বিপদে, সমস্যায়, আসলে কিছু হলো কি না, তার সংবাদটা নেওয়া। আর যদি না নিতে পারেন তাহলে নিজের মুখকে সেভ করে রাখতে হবে, সুন্দরভাবে তার মুখটা আটকেতে হবে, সুন্দরভাবে তার তালা দিতে হবে, সুন্দরভাবে তার মুখটা লাগাম দিতে হবে ইত্যাদি। আপনাকে চুপ থাকতে হবে, কিছু না করতে পারলে চুপ থাকতে হবে। আছে কোন বিপদে, হতে পারে ভালো, হতে পারে মন্দ, কিন্তু আপনি মন্দটা আগে ধারণা করতে পারবেন না। মজার বিষয়টা হলো কি জানেন, অধিকাংশ মানুষ আমরা নিজের পরে ধারণা করি, নিজের পরে কেয়াস করি যে আসলে আমি যেমন হয় লোকটাও তেমন, আমি যে কাজগুলা করি ওই লোকটা মনে হয় তেমনই কাজ করে। একটা ঘটনা জানেন হলো যে একজন ব্যক্তি পুকুরে নেমেছে, ওপারে আর একজন নেমেছে। তো একজন ব্যক্তি পুকুরে নেমেছে, বুক পানিতে নেমে দাঁড়িয়ে আছে। উপরে একজন যে ব্যক্তি, সে লোক যে বলছে তুই কি কাজ করছিস আমি বলতে পারি। পানিতে থাকা ব্যক্তিকে বলছেন তুই এখন কি কাজ করছিস আমি বলতে পারি, তা বলো তো আমি এখন কি কাজ করছি। সাথে সাথে বলল তুই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব ফিরছিস, তুই এখন মুতছিস। এভাবে তাকে বলল তুই এখন প্রস্রাব ফিরছিস, মুততেছিস। এভাবে যখন বললো তখন আচ্ছা তুই কি করে বুঝলি আমি এখন প্রস্রাব ফিরছি, আমি এখন মুততেছি, সে মুতছি, তুই কি করে বুঝলি? তখন বলছে হ্যাঁ আমিও এইভাবে মূর্তি, আমিও এইভাবে প্রস্রাব ফিরতাম। তাই সাথে সাথে বলে ফেলালো যে আমিও এরকম করতাম। তা নিজের পরে ডিপেন্ড করে, নিজের পরে আস্থা রেখে সে বলে আমিও যেমন লোকটা মনে হয় তেমন, আমিও যে কাজগুলো করি সেও মনে হয় ওই কাজগুলোই করে। তাই ব্যক্তির পরে নিজের উপরে এই কেয়াস করে এই সমস্ত কথা বলে অন্যের উপরে ধারণা করা যায় না। তাই তো আমাদের পাপ রাশি এত বেশি যে নিজেও সালাত আদায় করে, নিজে অন্য কর্মগুলো করে, নিজেই সালাত আদায় করে, টিভি বিসিবি দেখে, নিজেই সালাত আদায় করে, খারাপ কাজ করে, নিজেই সালাত আদায় করে, সারা দুনিয়ার হারাম কাজগুলো করে ফেলায়। তাহলে মনে করে যে আমিও যেমন, সে লোকও তেমন। এই জন্য নিজের পরে ধারণা করে অপরকে ভালো মন্দ যাচাই করে। এটা সম্পূর্ণ গর্হিত অন্যায় কাজ। এই সকল অন্যায়, খারাপি, মন্তব্য, ধারণা, কুধারণা সব থেকে বিরত রাখার জন্য উদাত্ত আহ্বান করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আগামী পর্বে নিয়ে এসে কিছু আমাদেরকে আগামী পর্বে এসে কিছু জেনে বুঝে বাস্তব জীবনে আমল করার সে সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, সুন্দর রাখুন, সুস্থ রাখুন, সুন্দর রাখুন এবং আমাদেরকে সৎ কাজ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।